যে আমার জীবনের শেষ ইচ্ছা হলো কী শায়েকের সাথে কোলাকুলি করা আমি মনে করি শায়ক এখন বিশ্বাস করি আমি চাই যে শায়ক এখন আমার ওই মনোবাসনা পূর্ণ করেন যদিও এর আগে একবার পূর্ণ হয়েছিল। শ্যাক তখন জেল থেকে প্রিজনে মুক্ত পাইছিল বরগুনায় এটাকে আমি মানে আরেকবার নবায়ন করতে চাই আমার ওই ইচ্ছাটাকে শেক যদি চান সামনে শায়কের শায়কের কিছু বিষয় আমার চোখে নজরে আসছিল যেগুলোর পূর্ণ তাহাকিক ছাড়া শায়কের জবানবন্দি শোনা ছাড়া আমি সমালোচনা করেছি এবং অতিরঞ্জন করেছি এজন্য সবার সামনে আমি শায়কের কাছে ক্ষমা চাচ্ছি আমি প্রতিজ্ঞা করে বের হয়েছিলাম শায়কের মুক্তির আগ পর্যন্ত আমি আমার স্ত্রীদের কাছে ফিরে আসবো না সন্তানদের কাছে ফিরে আসবো না আমার এক মিছিলে জুতার খুলে গেল তখন আমি বলেছিলাম যে যতক্ষণ সাইকের মুক্তি না হবে আমি জুতা বাই দেবো না কসম করেছিলাম এবং আমি দেই নাই জুতা ভিএপি ভিএপি জায়গায় যে আমি মিটিং করেছি গোয়েন্দাদের গোয়েন্দারা আমাদের আহ্বান করতো যখন আমাদের আন্দোলনের তীব্রতায় তারা ভয় পাইছে তখন ডাকতো ওই মিটিংগুলো আমি খালি ভাই যাই করছি জিজ্ঞেস করতো কেন আপনি ভাই আমি এই কথাই বলেছি মানানা জসিমুদ্দিন রহমানী মুফতি জোসিমুদ্দুর রহমানী সাহেবের মুক্তির আগ পর্যন্ত আমি জুতা বাই না প্রতি করেছি পরিবারের কাছে যাবো প্রতিক্রা করেছি এই যে ছেলেটা অহংকার দিল এ জুলাইয়ে তোমাদের হাজার জনের চাইতে বিক্রমপুরীর ভূমিকা অনেক বেশি সে অনলাইনে অফলাইনে দুই জায়গায় সক্রিয় ছিল সে বক্তব্য না তো কে দিবে আমাকে জিজ্ঞাসা করা আমাকে জিজ্ঞাসা করলো জিজ্ঞাসা করলো কি তোমার শেষ ইচ্ছা কি এই কথাটা যখন জিজ্ঞাসা করলো আমি বুঝতে পারলাম হয়তো আজকে আমার শেষ দিন আমি এই কথা বলি নাই যে আমি আমার মা বাবার সাথে একটু দেখা করতে চাই এই কথা আমি বলি নাই আমি এই কথা বলি নাই যে আমি আমার সন্তানদের সাথে দেখা করতে চাই এই কথা আমি বলি নাই আমি এই কথা বলি নাই যে আমি অমুক তমুকের সাথে দেখা করতে চাই আমি বলেছিলাম আমার জীবনের শেষ ইচ্ছা আমি শাহেদ মুফতি জসিমদুর রহমানের সাহেবের সাথে এগুলো দেখা করতে চাই এবং কোলাগুলি করতে চাই অনেক কয়েদি ছিল তারা বলতো ভাই আপনারা হয়তো দুই দিনের মেহমান আপনাদের যে মামলা হয়তো মুক্তি পেয়ে যাবেন একদিন একদিন মুক্তি পেয়ে যাবেন আমাদের কথা একটু তখন তখন তারা বলতো অন্যরা বলতো না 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 আপনি স্মরণ রাখতে পারবেন না এই জেলগেট একটা গাছ আছে ওই গাছের নিজে যাওয়ার সময় জেলখানার ভিতরে স্মৃতি মানুষ ভুলে যায় তখন আমি বলিস না ইনশাল্লাহ বলব না জেলখানা থেকে আসার পরেই চেষ্টা করেছি ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন দিনই ভাইকে উৎসাহিত করে বুনীদের জন্য কিছু না কিছু করার আয়না ঘরে থাকা অবস্থায় একদিন ভালো খাবার দাবার দিল আয়না ঘরে স্বাভাবিক খাবারের চেয়ে একটু বেশি ভালো খাবার দেওয়ার মানে হলো তাকে এখন ক্রসফায়ার নিয়ে যাওয়া হবে আপনাকে জিজ্ঞাসা করা হলো তাগুতের গোলামরা আমাকে জিজ্ঞাসা করলো যে তোমার শেষ ইচ্ছা কি আমাকে জিজ্ঞাসা করলো কি তোমার শেষ ইচ্ছা কি এই যখন জিজ্ঞাসা করলো আমি বুঝতে পারলাম হয়তো আজকে আমার শেষ দিন আমি এই কথা বলি নাই যে আমি আমার মা বাবার সাথে একটু দেখা করতে চাই এই কথা আমি বলি নাই আমি এই কথা বলি নাই যে আমি আমার সন্তানদের সাথে দেখা করতে চাই এই কথা আমি বলি নাই আমি এই কথা বলি নাই যে আমি অমুক তমুকের সাথে দেখা করতে চাই আমি বলেছিলাম আমার জীবনের শেষ ইচ্ছা আমি সাথে মুফতি দেখা করতে চাই এবং কোলাগুলি করতে চাই এবং আরো কয়েকজন আলেম যাদের যারা ইন্তেকাল করেছে তখন বেঁচে ছিল তার মধ্যে আলমদ আল হোসেন সাইদি সাহেব একজন আছেন সাইদি সাহেবের হয়তো কিছু ভুল ফতুয়া ছিল আমি জান জেনেছি তিনি সেগুলো প্রত্যাহার করার প্রতিজ্ঞা করেছিলেন বাইরে আসতে পারলে কিন্তু খুনি হাসিনা ওনাকে বাইরে আসতে দেন নাই দেয় নাই তাকে ডাক্তারের মাধ্যমে খুন করেছে খুনি হাসিনা ইনজেকশনের মাধ্যমে তো যাই হোক তো আমি যাদের নাম নিয়েছিলাম প্রথমেই নিয়েছিলাম মুক্তি জসিমুদ্দিন রহমান হাফিজ উল্লার নাম এছাড়া যাদের নাম নিয়েছিলাম সবাই ইন্তেকাল করেছে আল্লাহ তালা তাদের ভুল তুলে ক্ষমা করুক জান্নাত আমাকে উত্তর দেওয়া হইল সাহেবকে এমন জায়গায় রাখা হয় যেই সেলের ভিতরে রাখা হয় সেই সেলেও কেউ নেই এবং ওই সেলটা যে বাউন্ডারির মধ্যে আমি যশোর কেন্দ্রীয় কারাগারে ছিলাম এখানে সেল আছে আপনার এই পাশে আটটা ওই পাশে আটটা ষোলোটা সেল কোনো জায়গায় হয়তো বেশি কম থাকে তো ওনার সেলে তো কেউ নেই কি যে ওনার সেলটা যে বাউন্ডারির ভিতরে যেই বিল্ডিংয়ের ভিতরে সেই বিল্ডিংয়েও কাউকে রাখা হয় না কারণ কি ওনাকে মানসিক শাস্তি দেওয়ার জন্য মানসিকভাবে ওনাকে দুর্বল করার জন্য তখন আমি বললাম আল্লাহ যে কোরআন বলছেন আল্লাহ বি ক্রিল্লাহি কুলুব যেটা শেখ আজকে আলোচনায় বলেছেন আল্লাহর স্মরণে অন্তর সমূহ স্থির থাকে কলববাণী পোল্ট্রি মালিক সাহেব বলছেন যে আল্লাহর স্মরণে কি থাকে সেই কথাটা আমি বললাম যে আল্লাহর স্মরণে যে অন্তর প্রশান্ত হবে এটা বন্ধ করতে পারবা স্বপ্নে দেখবে জান্নাতের নাজ নেয়ামত এটা বন্ধ করতে পারবা এর মাধ্যমে মোটিভেশন হইতে থাকবে এগুলো বন্ধ করতে পারবা এমন কি তোমরা তারা ছাত্রদেরকে কেড়ে নিয়েছ আল্লাহ তালা জিনদের মাধ্যমে মানে তার তালিম তোর তার যদি জারি রাখেন এটা তোমরা বন্ধ করতে পারবা যদি তারা ছাত্র হয়ে আসে বলছে না এটা বন্ধ করার কোনো মেশিন নাই যাই হোক এরপরে চব্বিশ পরবর্তী সময়ে দলীয় লোকজন সবাই মুক্তি পায় মুক্তি পায় না কারা জসিমুদ্দিন রহমানীদের মতো যারা নির্দলীয় যারা শুধুমাত্র এক আল্লাহর জন্য কথা বলেছে তারা যশোর কেন্দ্রীয় কারাগারে যখন ছিলাম তখন অনেক কয়েদি ছিল তারা বলতো ভাই আপনারা হয়তো দুই দিনের মেহমান আপনাদের যে মামলা হয়তো মুক্তি পেয়ে যাবেন একদিন একদিন মুক্তি পেয়ে যাবেন আমাদের কথা একটু স্মরণ রাখেন তখন বলতাম ইনশাল্লাহ স্মরণ রাখবো তখন তারা বলতো অন্যরা বলতো না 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 আপনি স্মরণ রাখতে পারবেন না এই জেলগেটে একটা গাছ আছে ওই গাছের নিজে যাওয়ার সময় জেলখানার ভিতরে স্মৃতি মানুষ ভুলে যায় তখন আমি বলি না ইনশাআল্লাহ বলব না জেলখানা থেকে আসার পরেই চেষ্টা করেছি ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন দিনী ভাইকে উৎসাহিত করে বন্দিদের জন্য কিছু না কিছু করার কিন্তু হাসিনার আমলে করার সুযোগটা কম ছিল আমি যশোর জেলার বাইরে যেতে পারতাম না কোথাও গেলেই আমার ব্যাপারে মানে তদন্ত শুরু হয়ে যেত কেন বাইরে গেলাম যাই হোক চব্বিশ পরবর্তী সময়েও দেখি মতি উদ্দিন রহমানিকে মুক্তি দিচ্ছে আমরা বুঝতে পারলাম আমরা বুঝেছি এমনকি চাচারা এই পোস্টে যখন আমি বক্তব্য দিয়েছিলাম হাসিনার পলানোর মুহূর্তে হাসিনার পলানোর সুসংবাদটা ছাত্র জনতা বলেছে হুজুর আপনি দেন আলহামদুলিল্লাহ কিন্তু ওই সময়েও কিছু বামপন্থীরা ছিল আপনার বক্তব্য দেওয়ার দরকার নাই ভারত এটাকে মৌলবাদী আন্দোলন হিসেবে দেখাতে চাচ্ছে আপনার মতো বেশভূষার একজন লোক এইখানে কথা বললে বলবে যে এখানে মৌলবাদীদের উত্থান হচ্ছে তখন এখানে একটা ছেলে আছে এই যে ছেলেটা অহংকার দিল এ জুলাইয়ে তোমাদের হাজার জনের চাইতে বিক্রমপুরী ভূমিকা অনেক বেশি সে অনলাইনে অফলাইনে দুই জায়গায় সক্রিয় ছিল সে বক্তব্য দিবে না তো কে দিবে তখন সিদ্ধান্ত হলো হাসিনার পালানোর সুসংবাদটা যশোরে আমি দেব আলহামদুলিল্লাহ আমি যখন সুসংবাদ দিচ্ছিলাম তখনও বলেছি আমাদের যুদ্ধ শেষ হয় নাই যতক্ষণ না হাসিনার রেখে যাওয়া প্রশাসনের সংস্কার না হচ্ছে ইস্কনের দালালরা যতক্ষণ পর্যন্ত হিন্দুত্ববাদী উগ্র হিন্দুত্ববাদের দালালরা যতক্ষণ পর্যন্ত এই রন্ধ্রে রন্ধ্রে রয়েছে এগুলোকে সংস্কার করা পর্যন্ত আমরা স্বাধীন হই নাই ওই পনেরোই পাঁচই আগস্ট যেটা ছিল তিরিশে মোহরম বলেন কী ছিল তিরিশে মহর্রম অনেকে বলে ছত্রিশে জুলাই তোমরা বানায় নাম রাখছো ছত্রিশে জুলাই কিন্তু মোহরম সেদিন তিরিশ ছিল মহরম পূর্ণ তোমাদের জুলাই অসম্পূর্ণ তোমরা জুলাই বানাইছো পাঁচই আগস্টকে সে জুলাই নিজেরাই বিক্রি করে দিচ্ছ আমরা বিক্রি করিনি আমাদের মহরমকে ইনশাল্লাহ বিক্রি করবো না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বিক্রি করি না ইনশাল্লাহ বিক্রি করবো না তো যাই হোক ওই সময় সতর্ক করেছিলাম কোরআন এমন এক জানালা যা দিয়ে ভবিষ্যৎ পিছিয়ে দেখা যায় আমরা দেখছি দলীয় লোকেরা মুক্তি পেয়ে যাচ্ছে তাদের মামলাগুলো খালাস হয়ে যাচ্ছে নির্দলীয় লোকেরা মুক্তি পাচ্ছে না তখন আমরা বৈশ্বমহীন কারামুক্তি আন্দোলন প্রতিষ্ঠা করলাম এবং সর্বপ্রথম মুক্তি যশী রহমানী সাহেবের জন্য মাঠে ময়দানে দৌড়ঝাঁপ আমি প্রতিজ্ঞা করে বের হয়েছিলাম শায়কের মুক্তির আগ পর্যন্ত আমি আমার স্ত্রীদের কাছে ফিরে আসবো না সন্তানদের কাছে ফিরে আসবো না আমার এক মিছিলে জুতার খুলে গেল তখন আমি বলেছিলাম যে যতক্ষণ শায়কের মুক্তি না হয় আমি জুতা পায়ে দেব না কসম করেছিলাম এবং আমি দেই নাই জুতা পায়ে ভিএপি ভিএপি জায়গায় যে আমি মিটিং করেছি গোয়েন্দাদের গোয়েন্দারা আমাদের আহ্বান করতো যখন আমাদের আন্দোলনের তীব্রতায় তারা ভয় পাইছে তখন ডাকতো ওই মিটিংগুলো আমি খালি ভাই যাই করছি জিজ্ঞেস করতো কেন আপনি খালি ভাই আমি এই কথাই বলেছি মানানো জসিমুদ্দিন রহমানি মুফতি জোসিমউদ্দুর রহমানী সাহেবের মুক্তির আগ পর্যন্ত আমি জুতো বাই দেওয়ানোর প্রতীক্ষা করেছি পরিবারের কাছে যাবো প্রতীক্ষা করেছি তো এরপরে আমরা প্রকাশ্যে রাজপথে আন্দোলন করেছি আরও অনেক ভাইরা গোপনে কাজ করেছেন দি আমরা তো পরে ইনক্লুড হয়েছি এর আগে থেকেই অনেক ভাইয়েরা অনেক খরচ করেছেন আল্লাহ তালা সকলকে উত্তম বিনিময় দান করেন তো তাগুত যখন দেখতে পেলো এরা জসীমুদ্দিন রহমানের জন্য জীবন দিতে প্রস্তুত তখন তাগুতের কিছু গোয়েন্দা দিনই ভাই সেজে শায়কের ব্যাপারে আমাদেরকে আমাদের ব্যাপারে শায়ককে মানে বিভিন্ন উল্টাপাল্টা মিথ্যা তথ্য দিয়ে মিসগাইড করতে লাগল এর মধ্যে কিছু বিষয় ছিল এমন যেগুলো মানবিক দুর্বলতা আমারও হতে পারে সবার হতে পারে আমার শায়ক বলেছেন যে হকপন্থী আলেমদের থেকে যদি কোনো ভুল ত্রুটি থাকে বাহ্যিক চোখে দেখো তাহলে বুঝবো হয় তিনি মাজুর অথবা তিনি মুস্তাহিদ আল মুফতি মুফতি মানে উনি এস্তেয়াত করতে গিয়ে ভুল করেছেন হয়তো দিনের জন্যই করেছেন কিন্তু ওনার ভুল হতে পারে না নগ্ন সমালোচনা করবা না যাদের কোরবানি আছে তাদের এবং এটাও হইতে পারে যে তিনি মাজুর ছিলেন তুমি মনে করতেছিল। তুমি মনে করছো যে তিনি মাজুর না তুমি মনে করছো কি তিনি মাজুর না কিন্তু বাস্তবে তিনি আসলে কি মাজুর তো এই দুইটা জিনিস মাথায় রাখবা এবং আমি ঘোষণা দিয়েছিলাম যে আমি ওলামাদের ভুলের সমালোচনা করতে গিয়ে যাদের সমালোচনা করেছি এবং সমালোচনা করতে গিয়ে অতিরঞ্জন করেছি যারা জীবিত আছে তাদের কাছে আমি নিজে সফর করে গিয়ে হইলেও চাবো এবং যারা কবরে চলে গেছে তাদের কবরে গিয়ে হইলেও চাবো কারণ তাদের কথা আমরা না শুনলেও আমাদের কথা তারা কি পান শুনতে পান তো শায়কের যে কোরবানি আমি যেটা অন্য মাধ্যমে জেনেছি শায়ক বলেন নাই কখনো হয়তো এগুলো তিনি আল্লাহর কাছে উপস্থাপন করতে চান নিজের নাজাতের জরিয়া হিসেবে ওনার ঘনিষ্ঠদের কাছে যা শুনেছি এই কোরবানি আসলে আমার মনে হয় আমি দিতে পারবো না আমার ইমানের যে দুর্বলতা এখনও শায়াকের বিভিন্ন অসুস্থতা আছে আমি সবাইকে সাথে নিয়ে দোয়া করতে চাই আসালদিন রব্বাল আর্শিলহদিন

বললে বললে ওই রুগীকে আল্লাহ সুস্থ করে দেবেন আমরা আশা করি আল্লাহ শাহেকের সব রোগ সুস্থ করে দেবেন এবং আমি সবার সামনে শায়কের সায়কের কিছু বিষয় আমার চোখে নজরে আসছিল যেইগুলোর পূর্ণ তাহাকিক ছাড়া শায়কের জবানবন্দি শোনা ছাড়া আমি সমালোচনা করেছি এবং অতিরঞ্জন করেছি এজন্য সবার সামনে আমি কাছে ক্ষমা চাচ্ছি এবং আমি যে আয়না ঘরে বলেছিলাম যে আমার জীবনের শেষ ইচ্ছা হলো কি সাইকেলের সাথে কোলাকুলি করা আমি মনে করি শায়ক এখন বিশ্বাস করি আমি চাই যে শায়ক এখন আমার ওই মনোবাসনা পূর্ণ করেন যদিও এর আগে একবার পূর্ণ হয়েছিল শাহ তখন জেল থেকে প্রিজনে মুক্ত পাইছিলো বরগুনায় এটাকে আমি মানে আরেকবার নবায়ন করতে চাই আমার ওই ইচ্ছাটাকে শাহেদ যদি চা